নির্বাচন বানচালের জন্য ভেতর ও বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, যত ঝড়ঝাপটাই আসুক না কেন তা অতিক্রম করতেই হবে। নির্বাচন প্রস্তুতি সংক্রান্ত উচ্চ পর্যায়ের সভায় বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার কাছে আট খণ্ডের প্রতিবেদন হস্তান্তর করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রতিবেদন সহজবোধ্য করে জনগণের জন্য উন্মুক্ত করার আহ্বান প্রধান উপদেষ্টার। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে করা আপিলের শুনানি আগামী রোববার পর্যন্ত মুলতবি। বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে মেট্রো রেলের বিয়ারিং প্যাড সহ সার্বিক নিরাপত্তা তদন্ত করে আগামী ত্রিশ দিনের মধ্যে প্রতিবেদন দিতে হাইকোর্টের নির্দেশ। দেশে কোনো ধরনের সারের সংকট নেই, দামও বাড়বে না, জানালেন কৃষি উপদেষ্টা। নির্বাচন যত দেরি হচ্ছে ততই ফ্যাসিবাদীরা শক্তিশালী হচ্ছে, সংকট সমাধানে প্রয়োজন গ্রহণযোগ্য নির্বাচন, বললেন বিএনপি মহাসচিব। জুলাই সনদ এবং নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে জামায়াত সহ আট দলের কর্মসূচি ঘোষণা। জুলাই সনদের আইনি ভিত্তি সম্পন্ন আদেশের খসড়া সরকার গ্রহণ করলে সনদ স্বাক্ষরে অগ্রগতি হবে, জানালো এনসিপি। জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে নয় দফা প্রস্তাবনা গণ অধিকার পরিষদের। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুঁড়ির সেরা দশ পর্বের লড়াই শেষ হলো আজ। গাজা ইসরায়েলের হামলায় ছেচল্লিশ শিশু সহ একশো চার ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টা পাল্টি অভিযোগ ইসরায়েল ও হামাসের। এবং চট্টগ্রামে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন একশো পঞ্চাশ রান। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ রাত আটটার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত সংবাদ।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচনকে বানচাল করতে দেশের ভেতর ও বাইরে থেকে খুবই পরিকল্পিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালানো হবে। এআই দিয়ে ছবি ভিডিও তৈরি করে ছেড়ে দেয়া হবে। এটাকে সামাল দিতেই হবে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নির্বাচন প্রস্তুতি সংক্রান্ত উচ্চ পর্যায়ের এক সভায় এ কথা বলেন প্রধান উপদেষ্টা। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, আগামী নির্বাচন সুন্দর ও উৎসব মুখর করতে হলে নির্বাচনী নীতিমালা, ভোট কেন্দ্রের নিয়ম, কিভাবে ভোট প্রদান করতে হবে, কোথাও বিশৃঙ্খলা হলে কি করতে হবে, এসব বিষয়ে মানুষকে সচেতন করতে হবে। তিনি বলেন, নির্বাচন বানচালের জন্য ভেতর ও বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে। হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। যত ঝড়ঝাপটাই আসুক না কেন সেটা অতিক্রম করতেই হবে। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আগামী নির্বাচনে কর্মকর্তাদের দক্ষতা বিবেচনায় নিয়ে মাঠ প্রশাসনে পদায়ন করা হবে। এক্ষেত্রে গত তিনটি নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে দায়িত্ব থেকে বিরত রাখা হবে।
মূলত চারটা বিষয় নিয়ে এখানে আলোচনা হয়। প্রথম হচ্ছে হলো সোশ্যাল মিডিয়ার যে ডিসইনফরমেশন, এটা খুবই প্রমিনেন্টলি আলোচনা হয়। আর একটা হচ্ছে পদায়ন, যে ইলেকশনের সময় যে মাঠ প্রশাসনে কিভাবে পদায়ন হবে সেই বিষয়টা একটা বড় ইস্যু, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং ট্রেনিং নিয়ে আলোচনা হয় এবং সিকিউরিটি সিচুয়েশন কীরকম হবে এবং সেখানে ডেপ্লয়মেন্টটা কীরকম হবে সেই বিষয়েও গুরুত্বের সাথে আলোচনা হয়। নির্বাচনী এলাকায় পদায়নের বিষয়টা গুরুত্ব পায়, প্রথমে এই বিষয়টা আলোচনা হয়। একটা বিষয় জোর দেওয়া হয়েছে বোথ মাঠ প্রশাসনে, বিশেষ করে ডিসি, এডিসি, ইউএনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্ট্রেরিয়াল রোলে যারা আছেন, তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন। সেখানে তারা রিটার্নিং অফিসার হন বা পোলিং অফিসার হন বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হন, কোনোভাবেই যেন গত তিনটা ইলেকশনে এদের যদি মিনিমামও রোল থাকে তাহলে এটা যেন না হয়। এবং এই বিষয়ে আজকে ইলেকশন কমিশনের তরফ থেকেও জানানো হয় যে তারা এটা অলরেডি মেজার নিয়েছেন এবং এই বিষয়ে যারা কাজ করছেন যেগুলো এজেন্সিগুলো, তারাও এই বিষয়ে আজকে মিটিংকে অবহিত করেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানেন যে কিভাবে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, সেটা নিয়ে আজকের মিটিংয়ে বড় রকমের আলাপ হয় এবং দুই দুইটা কমিটি করার কথা বলা হয়। একটা হচ্ছে সেন্ট্রাল কোঅর্ডিনেশন কমিটি, যারা এই পুরো কোঅর্ডিনেশনটা করবেন, এবং এই সেন্ট্রাল কোঅর্ডিনেশন কমিটিটা যাতে একদম উপজেলা পর্যন্ত এই কমিটিটা থাকে এইটার জন্য বলা হয়েছে এবং সেই বিষয়ে অলরেডি স্টেপ নেওয়া হচ্ছে। সিকিউরিটি সিচুয়েশন নিয়ে আলাপ হয়েছে, কিভাবে ডিপ্লয়মেন্ট হবে। আর্মির তরফ থেকে বলা হয়েছে যে বিরানব্বই হাজার পাঁচশোর মতো আর্মি এবং নেভি ট্রুপস ডিপ্লয় থাকবে, তার মধ্যে নাইনটি থাউজেন্ড হচ্ছে আর্মি, বাকিটা হচ্ছে নেভি। তারা ডিপ্লয় থাকবে। আর্মি পুরো বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় তারা এক কোম্পানি করে তাদের ডিপ্লয়মেন্টটা থাকবে। ট্রেনিংটা খুব জরুরি, বিশেষ করে আমরা বডি অন ক্যামেরা কালকে এটা নিয়ে মিটিং হয়েছে, সেটা প্রকিউর করা হয়েছে, সেইটা কিভাবে ট্রেনিং করা যায়। আনসারের সবচেয়ে বেশি ডেপ্লয়মেন্ট থাকবেন আনসারের সদস্যরা, আনসারের সদস্যদের অলরেডি ট্রেনিং হচ্ছে এবং ট্রেনিংটা যাতে আরও এফেক্টিভ ট্রেনিং হয় এবং এই বিষয়ে ট্রেনিং রিলেটেড যতগুলো ভিডিও আছে এটা খুব দ্রুত যাতে এটা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে বা টিভি বা স্টেট রান টিভি বিটিভিতে এটা আসে, সে বিষয়েও চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন এবং এটা খুব দ্রুত এই কাজটা করার কথা। মানে এই রিলেটেড প্রিপারেশনগুলো খুব দ্রুত পসিবলি বাই পনেরোই নভেম্বরের মধ্যে নেওয়ার জন্য বলা হয়েছে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতিবেদনের একটি সহজবোধ্য বই প্রস্তুত করে দেশের জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে আট খণ্ডের প্রতিবেদন হস্তান্তর করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। আট খণ্ডের এই প্রতিবেদনে ঐক্যমত্য কমিশনের সুপারিশ, সভা ও কার্যবিবরণী বিস্তারিত রয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, এই প্রতিবেদন সাধারণের জন্য সহজবোধ্য একটি ভার্সন করে বই আকারে প্রকাশ করতে হবে, যাতে সাধারণ মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থীরা পড়ে বুঝতে পারে। বইটি ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই প্রকাশের আহ্বান জানান তিনি। প্রফেসর ইউনূস বলেন, ভবিষ্যতে এই বইটি যেন শিক্ষার্থীদের জন্য অবশ্য পাঠ্য হয় সেটিও বিবেচনায় রাখতে হবে। তরুণ প্রজন্ম বইটি পড়ে তারা নিজেরা জানবে এবং তাদের বাবা মাকেও জানাবে এতে কি আছে। প্রতিবেদন হস্তান্তরকালে উপস্থিত ছিলেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ সহ কমিশনের অন্যান্য সদস্যগণ। কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ বলেন, আট খণ্ডের এই প্রতিবেদনে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ, এই কমিশনের কার্যক্রমের প্রক্রিয়া, প্রেক্ষাপট, বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে প্রাপ্ত লিখিত প্রস্তাবনা, সাধারণ মানুষের মতামত, রাজনৈতিক দলগুলোর কাছে কমিশনের পক্ষ থেকে প্রেরিত স্প্রেডশিট, সব ধরনের আলোচনা ও সংলাপ লিপিবদ্ধ আছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে করা আপিলের শুনানি আগামী রোববার পর্যন্ত মুলতবি করেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ আজ পঞ্চম দিনের শুনানি শেষে এই আদেশ দেন। এই দিন শুনানির শুরুতে অংশ নেন বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেনের পক্ষে আইনজীবী শাহরিয়ার কবির। এরপর বিএনপির পক্ষে শুনানি করেন আইনজীবীরা। পরে সাংবাদিকদের ব্রিফকালে বিএনপির আইনজীবী জয়নুল আবেদিন বলেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের কারণে দেশে যত মারামারি, হানাহানি, গুম, খুন এবং আয়না ঘরের সৃষ্টি হয়েছিল। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের মধ্য দিয়ে সুপ্রিম কোর্টকে রাজনৈতিক কাজে ব্যবহার করা হয়েছে বলে জানান তিনি।
এর আগে গত সাতাশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত। দেয়া হয় আপিলের অনুমতি। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ মোট ছয় জন আপিল করেন। মেট্রো রেলের সার্বিক নিরাপত্তা ও দুর্ঘটনার বিষয়টি খতিয়ে দেখতে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে ত্রিশ দিনের মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে মেট্রোর বিয়ারিং প্যাড পড়ে নিহত আবুল কালাম আজাদের পরিবারকে কেন দুই কোটি টাকা ক্ষতিপূরণ দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। জনস্বার্থে করা এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে আজ বিচারপতি ফাহমিদা কাদির ও বিচারপতি আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে গতকাল হাইকোর্টে জনস্বার্থের রিটটি দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন। প্রসঙ্গত, গত রোববার রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের একটি পিলারের উপর থেকে বিয়ারিং প্যাড পড়ে পথচারী আবুল কালাম আজাদ নিহত হন। এ ঘটনায় নিহতের পরিবারকে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দেওয়া হয়। জুলাই আন্দোলনে সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাতজনকে হত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে সকালে পনেরোতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আজ এই মামলার জব্দ তালিকার সাক্ষী হিসেবে বিশতম সাক্ষীর জবানবন্দি দেন এসআই আশরাফুল হাসান। মামলাটিতে মোট আসামি ষোলো জন। এদের মধ্যে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি আট আসামি পলাতক। আসামিদের মধ্যে আশুলিয়া থানার সাবেক এসআই শেখ আফজালুল হক ট্রাইব্যুনালে দোষ স্বীকার করেছেন। এদিন সকালে গ্রেফতার থাকা সাত আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার জন্য নয় দফা লিখিত প্রস্তাবনা সিএসের কাছে পেশ করেছে জাতীয় গণ অধিকার পরিষদ। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সভাকক্ষে নির্বাচন কমিশনের সঙ্গে গণ অধিকার পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এ কথা জানান দলটির সভাপতি নুরুল হক নূর। বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে বৈঠকে নির্বাচন কমিশনের কমিশনারগণ ও গণ অধিকার পরিষদের সাত সদস্যের একটি প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। নুরুল হক নূর বলেন, অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা পদে থেকে যেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে না পারে সে ব্যাপারে উদ্যোগ নিতে কমিশনকে বলা হয়েছে। তিনি বলেন, নির্বাচনের দিন ভোট কেন্দ্র দখল ও কালো ভোটের অভিযোগ পাওয়া গেলে ওই ভোট কেন্দ্র বন্ধ করে দেওয়ার জন্য কমিশনকে প্রস্তাব দেওয়া হয়েছে।
ইলেকশনের প্রতিটি কেন্দ্রে সিসিটিভির ব্যবস্থা করা, যদিও নির্বাচন কমিশন বলেছে এটা খুব ব্যয়বহুল, কিন্তু আমার মনে হয় যে ব্যয়বহুল হলেও এটা করতে হবে। সরকারের প্রতি আমরা আহ্বান জানাই আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টিকেও যেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি করে। জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিকভাবে বেশ উত্তাপ ছড়াচ্ছে, রাজনৈতিক দলের বক্তব্য বেশ একেবারেই বিপরীতমুখী অনেক ক্ষেত্রে, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা শুধুমাত্র কথার বাকযুদ্ধ, প্রকৃত অর্থে সবাই আগামী জাতীয় নির্বাচন নিয়ে ফোকাস দিচ্ছে। আমরা যেই পরাজিত ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করে জয়লাভ করেছি, তাদের কিন্তু কিছুটা হলেও ভোটের মাঠে একটা প্রভাব আছে। তারপরে যদি এই জুলাই আপনার অংশীদারদের মধ্যেও যদি গণভোট নিয়ে ডিভিশন থাকে, তাহলে গণভোটে গেলেও আপনার এই জুলাই সনদ কিন্তু গৃহীত হয় কিনা সেটি নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হবে।
দেশে সারের কোনো সংকট নেই উল্লেখ করে স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকার যতদিন আছে সারের কোনো সংকট হবে না এবং দামও বাড়বে না। তিনি আজ সচিবালয়ে কৃষি মন্ত্রণালয়ের বার্ষিক উন্নয়ন কর্মসূচির সভা শেষে সাংবাদিকদের এ কথা বলেন। এ সময় কৃষি সচিব ডক্টর মোহাম্মদ ইমদাদ উল্লাহ মিয়া সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। কৃষকের জন্য সারের মূল্য নির্ধারণ করে দেয়া হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, বাজারে সারের আমদানি মূল্য বাড়লেও এক্ষেত্রে ভর্তুকি দিচ্ছে সরকার। তিনি বলেন, চলতি আমন মৌসুমে ভালো উৎপাদন হয়েছে এবং এবার কৃষক আমন উৎপাদনে ভালো মূল্য পাচ্ছে। আগামী পঁচিশ বছরের জন্য খাদ্যশস্য নিয়ে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা উল্লেখ করে উপদেষ্টা জানান, কৃষি জমি সুরক্ষায় আইন করছে সরকার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যত দেরি হচ্ছে তত বেশি ফ্যাসিবাদী শক্তি শক্তিশালী হচ্ছে, যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায়। আজ জাতীয় প্রেস ক্লাবে বিচার সংস্কার নির্বাচন অন্তর্বর্তী আমলে বাংলাদেশ বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, দেশের সংকট সমাধানে একটি গ্রহণযোগ্য নির্বাচন দরকার, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের একটি পার্লামেন্ট তৈরি হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে জনগণের কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানান। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা মনে করি যে সমস্ত সংকটগুলোর মূলে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে সত্যিকার একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন, এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্টে এই সমস্ত যে সংস্কারগুলো হয়েছে তাকে তারা সংবিধানের মধ্যে নিয়ে আসবে এবং সেগুলো সেভাবে দেশ চলবে। যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে, ফ্যাসিবাদী শক্তিশালী হচ্ছে, যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায়, এখানে একটা এনার্কি তৈরি করতে চায়, এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত হয় সেই ব্যবস্থাটা দেখতে চায়। আমি আশা করব অতি দ্রুত এই সংস্কার কমিশনে সকল দলগুলোর মধ্যে যেগুলো আমাদের একমত হয়েছি এবং যেগুলোতে দ্বিমত পোষণ করেছি সবকিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন, যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা জনগণের একটা পার্লামেন্ট তৈরি করতে পারবো, একটা জনগণের শাসন আমরা দেশে নিয়ে আসতে পারবো।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত সহ আন্দোলনরত আটটি রাজনৈতিক দল। আগামীকাল দাবিগুলো নিয়ে নির্বাচন কমিশনের স্মারকলিপি দেবেন তারা। সকালে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে পাঁচ দফা দাবি ও নতুন কর্মসূচির কথা জানানো হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, আগামীকাল নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি দেয়া হবে এবং তিন নভেম্বর সংবাদ সম্মেলনে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ, খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সহ আটটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যৌথ সংবাদ সম্মেলনে জানানো হয়, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও ওই আদেশের উপর নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে সংসদের উভয় কক্ষে অথবা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা সহ পাঁচ দাবি বাস্তবায়ন না হলে কঠোর আন্দোলনে যাবে দলগুলো। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, জুলাই সনদ রাজনৈতিক সমঝোতার ফাঁকা বুলি ও দলিল নয়, অবশ্যই এর আইনি ভিত্তি থাকতে হবে। দুপুরে রাজধানী বাংলা মোটর দলের অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের সুপারিশের প্রস্তাব এক বাস্তবায়নের জন্য সরকারকে পদক্ষেপ নেওয়ারও কথা বলেন তিনি। জুলাই সনদের আইন ভিত্তি সম্পন্ন আদেশের খসড়া সরকার গ্রহণ করলে সনদ স্বাক্ষরের ব্যাপারে অগ্রগতি তৈরি হবে বলেও সংবাদ সম্মেলনে জানান নাসির উদ্দিন পাটোয়ারী।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে, এক নম্বর, ঐক্যমত কমিশন কর্তৃক সুপারিশকৃত জুলাই সনদ বাস্তবায়ন আদেশের প্রথম খসড়াটি অর্থাৎ প্রস্তাব এক গ্রহণ করার মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। দুই, সংবিধান সংস্কার বিল খসড়া প্রণয়ন ও উন্মুক্তকরণের উদ্যোগ নিতে হবে। তিন, জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি সম্পন্ন আদেশের খসড়া সরকার গ্রহণ করলে সনদ স্বাক্ষর ব্যাপারে অগ্রগতি তৈরি হবে বলে এনসিপি মনে করে। এই যে জুলাই সনদটা, এই গণ অভ্যুত্থানে যারা রাস্তায় নেমে এসেছিল তারা বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ দেখতে চেয়েছিল, একটি সংস্কার সম্পন্ন সংবিধান দেখতে চেয়েছিল। কারণ এই সংবিধানের অধীনে বাংলাদেশের যতগুলো ইনস্টিটিউশন রয়েছে, বাংলাদেশের যে ভবিষ্যৎ রয়েছে সেটা হুমকির মুখে। সেই জন্য আমরা যে রাস্তায় ছেলেরা নেমে এসেছিল, মেয়েরা নেমে এসেছিল, তাদের দাবির প্রেক্ষিতে জনগণের সামনে আমরা ঐতিহাসিকভাবে গত চব্বিশ সালের অগাস্টের তিন তারিখ ঐতিহাসিক এক দফা দাবি দিয়েছিলাম। সেখানে আমরা বলেছিলাম ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং আমরা একটি নতুন সেটেলমেন্ট চেয়েছিলাম। সেই ফেসিবাদী ব্যবস্থাকে বিলোপ করতে হলে এই যে জুলাই চার্টার বা জুলাই যে সনদটা রয়েছে, একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, এই ঐতিহাসিক যে সিদ্ধান্ত হয়েছে সেটাকে আমরা একদিকে সাধুবাদ জানাচ্ছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, নির্বাচনী আচরণ ও বিধিনিষেধ উপেক্ষা করা যাবে না, সকল নিয়ম মেনে দলের প্রচারণা চালাতে হবে। তিনি আজ রাজধানীতে লক্ষ্মীপুর ফোরাম ঢাকা আয়োজিত এক প্রীতি সম্মেলনে এই কথা বলেন। সংগঠনের সভাপতি ডাক্তার আনোয়ারুল আজিমের সভাপতিত্বে আলোচনায় অন্যান্যের মধ্যে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও লক্ষ্মীপুর জেলা আমির S U M Ruhul Amin Bhuiyan, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বক্তৃতা করেন। ভোটারদের উজ্জীবিত করতে সবার আগে ভোটারদের বাড়ি জামায়াতে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, ঐক্যমত্য কমিশনের কাছে বিএনপি পক্ষপাতমূলক আচরণ আশা করে না। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চায় বিএনপি। তিনি আজ রাজধানীর একটি হোটেলে ক্ষমতার শাসন থেকে আইনের শাসন শীর্ষক সেমিনারে একথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, অন্তর্বর্তী সরকার যেন নিরপেক্ষভাবে আচরণ করে এবং তাদের সমস্ত কর্মকাণ্ডে জাতি যেন আশ্বস্ত হতে পারে। জাতীয় ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে তাতে জাতিতে বিভক্তি ও অনৈক্য সৃষ্টি হবে বলে তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন আসিম সহ বিভিন্ন দেশের কূটনীতিকরা উপস্থিত ছিলেন।
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির বহুল প্রতীক্ষিত সেরা দশ পর্ব আজ শেষ হয়েছে। শেষ দিনে লোকসঙ্গীতের খ শাখায় অংশ নেয় এগারো জন প্রতিযোগী। সবারই লক্ষ্য নিজেদের সেরাটা দিয়ে নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখা। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
নতুন কুড়ির সেরা দশ পর্বের শেষ দিন আজ। দেশব্যাপী বাছাই ও চূড়ান্ত নির্বাচনের পর এবার মূল মঞ্চে দুশো উনআশি জন প্রতিযোগী। শেষ দিনে লোকসঙ্গীতে খ শাখায় অংশ নিচ্ছে এগারো জন প্রতিযোগী।
আমি গান শিখছি পাঁচ বছর বয়স থেকে। গান নিয়ে আমার পরিকল্পনা এমন যে লালন সেজির গানকে যেন আমি লোকসঙ্গীতের ধারায় আমি যেন সারা বাংলাদেশ কিংবা বিশ্বে প্রচার করতে পারি, এটা হয়েছে আমার আশা।
একটু টেনশন কাজ করছে, বাট আমি চেষ্টা করব নার্ভাসনেস না হওয়ার। ভবিষ্যতে গান নিয়ে অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে।
আমার ইচ্ছা যে বড় একজন শিল্পী হওয়ার, আর লালন সাঁইজির গান করবো, এটা আমার ছোটবেলা থেকেই খুব ভালো লাগে। তো আমার ইচ্ছা যদি কখনো শিল্পী হই তাহলে লালনের গানই গাবো।
নিজের পারফরমেন্স দিয়ে বিচারকদের মুগ্ধ করার চেষ্টা প্রত্যেক প্রতিযোগীরই। প্রতিযোগীদের সাথে অভিভাবকরাও আবেগ আপ্লুত এবং গর্বিত নিজেদের সন্তানকে নিয়ে।
নতুন করে নতুন করে আসছে, আমরা আমরা দেখছি কিন্তু তারা দেখছে না। এবং তারা দেখতে পারলো নতুন করে আসছে এবং একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন, নতুন করে একে ধন্যবাদ জানাই।
আমার এক কলিগ আছেন কনজবাবু, মেয়ের গান শুনে ওকে একটু আমাদের কাছ থেকে জোর করে নিয়ে যায়, কিছুদিন উনি প্র্যাকটিস করায়, ওই স্যারই ওকে সব কিছু রেজিস্ট্রেশন করায়, এই প্র্যাকটিস করায় এখানে করেছে।
পড়াশোনার পাশাপাশি ও গানটা বেশি পছন্দ করে, কাজে প্রাধান্যটা এদিকে বেশি দিছি। আর পড়াশোনা যে করে না তা না, পড়াশোনা অনেক ভালো আছে।
ছোটবেলা থেকে ওর গানের প্রতি আমি একটা আগ্রহ দেখছি, এরপরে যত কষ্ট হোক ওকে শেখানোর চেষ্টা করছি, মেয়েকে গাইড করছি মানে যতটা সম্ভব। তারপর ওর গুরু, ওর বাবা এর পিছনে অনেক অনেক সময় দিয়েছে।
এটা তো অনেক আগে দেখছি বিটিভিতে চলে, তো এটা এখন আবার শুরু হয়েছে, ভালো লাগতেছে।
সেরা দশ পর্ব থেকে প্রতিটি বিষয়ে নির্বাচিত সেরা পাঁচ জন করে প্রতিযোগী অংশ নেবে গ্রুমিং ও ফাইনাল পর্বে। বিচারকরা বলছেন, শিশু কিশোরদের অসাধারণ পরিবেশনায় তারা মুগ্ধ।
স্টার হতে গেলে প্রথমেই ভুল ত্রুটি ধরা পড়বে, সেগুলি সংশোধন হবে, আস্তে আস্তে করে তারা একদিন স্টার হবে। এবং বাংলাদেশে আমি মনে করি এগুলি একটা ফুলের কুড়ি, এই নতুন কুড়ি একদিন বাংলার আকাশে বাতাসে সাংস্কৃতিক অঙ্গনে সুবাতাস ছড়াবে।
আমরা যেটুকু আশা করেছিলাম, আমার মনে হয় যে তার চেয়ে আমরা ভালো কিছু পেয়েছি এবং আমরা মনে করি যে আগামীতে এই সমস্ত যারা নতুন করিতে অংশ করেছে বাচ্চারা, তারা আরও ভালো করবে এবং আমাদের সঙ্গীতকে আরও উজ্জ্বল করে তুলবে।
কোনো বাচ্চাকে না আসলে নাম্বার ওভাবে দিতে পারছি না, কারণ তারা বাচ্চা, তারা স্টেজে উঠে এই যে জীবনের প্রথম অংশে এসে গান গাইছে, এতগুলো মিউজিশিয়ান ভাইরা বসেছে যাদের মাঝখানে, কিন্তু ওরা কিন্তু খুব সাবলীল, যেটা দেখতে পেলাম। আমার কাছে এটা খুব অবাক লাগলো।
আমার বিশ্বাস যে সারা দেশ থেকে যেভাবে আলোড়ন সৃষ্টি করেছে, যেভাবে ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং এত সুন্দর সুন্দর গান পরিবেশন করছে, এরা একসময় অনেক অনেক বড় শিল্পী হবে, এটা আমি বিশ্বাস করি।
আজকের যে সেরা দশ, সেরা দশকেই যেন মূল্যায়ন করা হয়। তার কারণ আজ এ পর্যন্ত যারা আসছে তারা খুবই ভালো গান গাইছে। এই উদ্যোগ আর এই পথ চলাটা যেন বন্ধ না হয়।
এদিকে নতুন করে সেরা দশ পর্বের শেষ দিনে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার, নতুন কুড়ি সেলের সমন্বয়কারী প্রশাসন ও অর্থ মোহাম্মদ রোকন উদ্দিন এবং অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম নতুন কুড়ির কার্যক্রম পরিদর্শন করেন। শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি, যেখানে সারা দেশের শিশু কিশোররা স্বপ্ন দেখে একটি আলোকিত ভবিষ্যতের। প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, সেটি পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সে মঞ্চের নাম নতুন কুড়ি। কারণ প্রত্যেকেই আশা করে নতুন কুড়ির মঞ্চ থেকে উঠে আসবে আগামী দিনের তারকা। Shabna Smriti, B T V news, Dhaka.
দর্শক, এবারে আন্তর্জাতিক।